আজ ব্লু है পানি পানি
আ পানি পানি পানি
পানি পানি।
और दिल भी সানি সানি।
আ
তুমি ডোয়ালো ডোয়ালো ডোয়ালো।
তো চলো আজকে চলে যাই গ্রীষ্মের প্রখর গরমে কেমন করে জলের মধ্যে মজা নেই। মজা জলের তো এখন মজা, গরম কি গরম ছিল দেখো কি অবস্থা ডুবানোর। ছোটবেলায় আমরা পড়েছি আমাদের ছোট গায়ে ছোট নদী চলে এঁকে বেঁকে, আর আমাদের এই নদীটাও এঁকে বেঁকে চলছিল, কত সুন্দর কিন্তু পরিষ্কার স্বচ্ছ জল ছিল, তাই অনায়াসে মানুষের চান করতেও ছিল আর এবং করেও মজা নেয়।
সুইমিং
খুব সুন্দর জল, দেখো কি সুন্দর জল রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন জল।
দেখুন জলের নিচে কিন্তু কি সুন্দর তবু দেখা যাচ্ছে, এত জলটা এতই এতটাই পরিষ্কার সব দেখা যায়। কেমন মজা জলটা, কেমন পরিষ্কার, কত সুন্দর জল, জলের নিচ পর্যন্ত দেখা যাচ্ছে।
সেই সেই মজা, একদম ঠান্ডা। ও যারা যারা গরমে খুব অসহ্য লাগছে তারা সবাই নদীতে চলে আসো, চান করে টেরে তারপরে একদম বাড়িতে বিন্দাস চলে যাও।
সুইমিং সুইমিং পুলের থেকেও মজা বেশি।
সুইমিং পুলের থেকে বেশি মজা। ও এসি এসি একদম ফুল এসি।
জলটাও কি সুন্দর পরিষ্কার।
হ্যাঁ এসি।
তো এরা সবাই তো একে একে যার যার মতো করে জলে নেমে পড়েছে, কিন্তু আমারও মনে হচ্ছিল আমিও নেমে পড়ি।
আমারও তো মন চাচ্ছে আমিও তো নেমে পড়বো।
চলে আসো।
দেখো এখন এই গরমের মধ্যে সবাই দেখো জলের মধ্যে নামছে, আমারও তো ইচ্ছা হচ্ছে আমিও নেমে পড়ি।
এই যে যারা যারা সুইমিং পুলে চান করবেন সবাই চলে আসুন। হ্যাঁ।
নামবো, আমি কি নামবো? গ্রীষ্মের গরমে রোদের মধ্যে দেখো মজা নিচ্ছে জলে সবাই, আর আমিও চলে আসলাম। চলো চান করি একটু, জলটা কি সুন্দর ঠান্ডা কুল, দেখো কি ঠান্ডা জল।
ইয়ো ইয়ো।
আজ ব্লু है পানি পানি
আ পানি পানি পানি
পানি পানি।
और दिल भी সানি সানি।
আ
তুমি ডোয়ালো ডোয়ালো ডোয়ালো। এ।